সো গাইস, সম্পূর্ণ বিনোদনমূলক একটা ভিডিও, যদি প্রাণ খুলে হাসতে চান সম্পূর্ণ ভিডিওটা দেখে যান। গাইস, আমাদের মেসি ভাইয়া নাকি কি যেন একটা ঝুলে গেছে।
আর আমি ঘুমাবো। এ লাইটটা বন্ধ করে দিতি না স্টেডিয়ামের। পানির বোতল আর কয়টা বাকি থাকলো? এ উত্তর দিকে, উত্তর দিকে, উত্তর দিকে। এ কুত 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 কোথা? আরে শালা, এই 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 শুনতেছিস? এই এই করতে করতে আমার কানটা ফাটাই দিল। আরে ভাই, এ মেসি বিসিতে লেগেছে। ওরে কাকা, বিসিতে লেগেছে। কোথায় কোথায় দেখি বাবা, এখানে এখানে অনেক জোরে লেগেছে নাকি? কোনো অবস্থাতে বিচিতে মারা যাবে না। I high ওই হাই I high. শালা পানি খাতে গেলি ক্যামেরাটা এদিক দে। এই কুদ্দুস, কুদ্দুস, এই কোনায় আয়। এদিকে মেসির বিসি উড়ে যাওয়াতে গলা শুকিয়ে যাচ্ছে কোচ স্ক্যালানির। দেফাউল, দেফাউলের শট মিস। এদিকে ডে পাউলের ফাউল করা শুরু। দেখি তোমার জুতোটা পলিশ করে দেই। এ কাকা, আমি তো ইচ্ছা করে মারিনি, আমি ওইদিকে ছিলাম। বোঝেননি কাকা, আমি তো নিরপরাধ। ও ছিল ওই পাশে, আমি ছিলাম এই পাশে। হয় ওরও কোনো দোষ নেই, তোরও কোনো দোষ নেই, সব দোষ আমার। আমাদের দে পাউল ফাউল করতেই পারি না। পানি কি খাবো এনে না আবার ক্যামেরা ধরবে না। মেসির লম্বা শট মিস, একটুর জন্য মিস। ইস রে কাকা, আয় আমরা ট্রেন লাইন খেলি, খালি ক্যামেরা এদিক ধরে কেন? হাফ টাইমের বাঁশি বেজে উঠলো। এগুলা কি ভাই, অন্তত দুইটা পেনাল্টি দেওয়া উচিত ছিল। হাফ টাইম হয়ে গেছে, অন্য কোনো পেনাল্টি পাইলাম না। পেনাল্টি ছাড়া আমরা খেলি। ওই একটু ধৈর্য ধরো, ধৈর্য তো দেবো দেবো। আরে আমি কি বলছি দেবো না, দেবো। এবং এরই সাথে সাথে দ্বিতীয় অর্ধের খেলা শুরু। দ্বিতীয় অর্ধে আমি স্বাগত জানাতে চাই মুরগির খামার থেকে মোকে। ওমর খোদা তাআলা বাতেন ভাই, আপনার লোকে বহুদিন পরে দেখা। অনেক ধন্যবাদ আমারে আবারও এখানে আমন্ত্রণ জানানোর লাগিয়া। মেসির বাড়াইয়া দেওয়া বল শট বইরা দেছে মনো, ও মনো গোল হয় নাই। এরা মনে হয় আজকে বিরিয়ানি খাইয়া আয় নাই, এর লাগে গায়ে শক্তি পাইতেছে না। প্লেয়ার এটার কানটাই না ধরছে, এরপরে মুখে একটা বাড়ি দিতেছে বল দিয়া। সক্ষম শট। এ তোরা লাইন মেনটেন কর, লাইন মেনটেন কর, লাইন মেনটেন না করলে কিন্তু কোনো বিরিয়ানি দেবো না। বিরিয়ানি পাতি চাইলে সোজা হয়ে দাঁড়াতে হবে। আমার বিরিয়ানিতে আলু ছিল না। মারমার সামনে লাথি।